ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর বিভিন্ন মামলায় কাশিমপুর কারাগারে আছেন হবিগঞ্জ ৪ আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এদিকে কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুটি চিঠি লেখেন ব্যারিস্টার সুমন। জানা গেছে, চিঠি দুটি তিনি একটি তার মায়ের উদ্দেশ্যে ও অন্যটি ভাই বোন এবং ভগ্নিপতিদের উদ্দেশ্যে লিখেছেন। মঙ্গলবার সন্ধ্যায় ব্যারিস্টার সুমনের ভাই সোহাগ চিঠি দুটি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেন। সোহাগ বলেন, ব্যারিস্টার সুমন তার জীবনের সব অর্জন মানুষের কল্যাণে ব্যয় করেছে, কোনো রকম অনিয়ম ও দুর্নীতি করেনি। আশা করি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সে শিগগিরই জনতার মাঝে ফিরে আসবে। মায়ের কাছে প্রেরিত চিঠিতে ব্যারিস্টার সুমন লিখেছেন, আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিছি। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে আপনি আমার পরিবারকে দেখতেছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভালো থাকবেন। এছাড়া ভাই বোন ও ভগ্নিপতিদের উদ্দেশ্যে সৈয়দ সায়েদুল হক সুমন লিখেছেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসেবে নই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। আল্লাহ চাইলে দেখা হবে শিগগিরই।